যত বদ মানুষের বদের কথাবার্তা খেয়ে খেয়ে মরছে জানো কি গন্ধ, ওই খানকিদের সঙ্গে থাকি ওরকম ব্যবহার।
কি জানি। গাইস, তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন বেজে গেছে প্রায় 3:45। আর দেখো আমি রেডি হয়ে নিয়েছি পুরো। তো আমরা যাচ্ছি একটা দারুণ জায়গায়, তো চলো যাওয়ার পরেই তোমরা সব দেখতে পাবে, এখন আগে বলবো না, তো চলো। কনি কনি ধর আমাকে কর একটুখানি। তো গাইস আমরা এখন রানুদির বাড়িতে চলে এসেছি।
হাই, আমরা এখন রানু
এই যে হচ্ছে রানুদির বাড়ি।
কিন্তু একা একা বক বক করে যাচ্ছে, ভয় পাচ্ছি যে যাবো কি যাবো না জানি না।
ভাবছি সেটাই গাইস, কি করব বুঝতে পারছি না। তো এই যে আমরা সবাই এসেছি, তো দেখো কি হয় লাস্ট পর্যন্ত বুঝতে পারছি না, আদৌ ঢুকতে পারবো না কি করব জানি না, তো দেখতে থাকো তোমরা।
কি হলো?
গরমে কেমন আছে তো?
দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ খুব সুন্দর।
এই বাঁশবাগান তো দারুণ। স্নান হয়নি?
স্নান করছিলে?
হ্যাঁ,
ও কেন?
এইটাই গায়ে শুকায়, এমন কোনো ইয়ে নেই সব যে বলে হ্যাঁ ভালোবাসে।
এই যে একটা নাইটি ভিডিও করে তুমি।
জঘন্য মানুষ, ভালোবাসার ভয় জানে না।
খোলো দিদি, গেটটা খোলো তোমাকে।
দরজা খুলবো না, কি করবি তুই আমার?
না না
না না দিদি ঠিক আছে, স্নান করেছো, আবার ড্রেসটা চেঞ্জ করো।
শালা কাপুরুষের দল, একটা নাইটি এনে দেওয়ার ভালো নাইটি নিয়ে আর দিয়ে আমার ক্ষমতা হয় না।
এটা একদম ঠিক।
ও দিদি জানি না তো তোমার নাইটি লাগবে।
আরে তোদের জানতে হবে না, তোরা আগে শেখ ভালোবাসা কাকে বলে, বেশ্যাদের দল।
এরপরে আসলে নিয়ে আচ্ছা ঠিক আছে,
আগে শেখ ভালোবাসা কাকে বলে তারপরে জানতে পারবি, যখন তাদের তোদের মনে প্রেরণা হবে কিভাবে দিতে হয়।
আমরা তো জানি না দিদি।
নাইটি আনতে পারিস, কত ছিনালি করিস, ঘরে কথা বলবি।
ও দিদি না না কি খাবে? ও দিদি কি খাবে? আমরা জানি না তো কি খাবে।
শালা রাক্ষসেদের দল, তোরা খাবার জন্য জিজ্ঞেস করিস আমাকে প্রত্যেক যখনই আসিস, তবে তোদের তোদের বুকলো ভরে যাক, তারপর তোরা আমার সঙ্গে ওরকম যুদ্ধ করিস অন্যায় ভাবে।
না না কি আনবো দিদি? না কি খাবে কি দিদি?
আজকে গরম কেন?
ক্ষমতা আছে নিয়ে আয়। শালা নির্লজ্জ নিয়েছে বল।
না কি খাবে কি বলো?
ছিনাল কোনটা রেখেছিস খাবার জন্য?
মা কই ছিল।
কোনো খানকি আসেনি আজকে। আর মেয়েটা কি? আর ছিনালগুলো শুধু নাটক করতে আসে, কোনো খাবার আনার কারণ মনে হয় না, এসে শুধু ছিনালি করে। ভালোবাসতে হয় জানে না কিভাবে ভালোবাসতে হয়, ওরকম জঘন্য বেড়ায়।
বিরিয়ানি খাবে জিজ্ঞাসা কর আগে।
বিরিয়ানি খাবা?
বিরিয়ানি কি করে শুধু বিরিয়ানি খাবো? ঘরে কোনো অন্য কোনো খাবার নেই।
কি বিস্কুট খাবে?
কবে কার বিরিয়ানিটা কবে গান? সে শ্রাদ্ধ হয়েছিল সে তবে গান না অন্য কবে?
না শ্রাদ্ধের না আজকে।
কোনো তো গ্যারেন্টি দেওয়া যায় না কেমন বিরিয়ানি হবে।
ওই যে গেটটা খোলো, বসতে দেবে না, বসতে
বলবো না গেট, কালকে ওরা চিটিংবাজি করে চলে গেছে।
না চিটিংবাজি না, এই নিয়ে আসো না একটু কিছু।
না, বসতে দেবে না,
কত জঘন্য।
খাবে
আর এসে গল্প করছে বিরিয়ানি।
বিস্কুট আনলো।
তাই তো।
ওইখানকে মরণ ছান করেছিল তো।
খিদে লেগেছে তোমার বলো?
ছিনালি করবি না, তুই খা।
হয়ে গেল।
পেশা মাগিয়ে আনতে পারিস নি, আর এদিকে ছিনালির কথা বলছিস। কতদিন পরে, 15-20 দিন পরে দুধ এনেছে, তাও একটা থাকবেও না। তোমাদের সব কিছু অকুলন।
ও দিদি নাও, ও দিদি তুমি এটা নাও,
আমার প্রতি তোমাদের ব্যবহারের জন্যে।
গেট খোলো।
ও দিদি নাও।
ঠান্ডা নিচ্ছিস? ওই স্প্রাইট নিয়ে আয়, একটা স্প্রাইট নিয়ে আয়।
হ্যাঁ স্প্রাইট খাবা?
জল খাবে বললে তো জল,
ঠিক আছে, জল দে, জল দে,
জলটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, তারপরে গেটটা খোলো, ঢুকতে দেবো না দিদি।
জল দে, রাখছি। তারপরে চিটিংবাজি করবি না, আমি তোদের মতো চিটিংবাজি না, চিটিং নয়, চিটিংবাজি নয় আমি তোদের মতো।
নাও
কিন্তু
গেট খুলবো না।
শুধু জল দে।
এইটা তুমি কিভাবে নেবে তাহলে?
তুমি জল খাবা? এখান থেকে নেবা কি করে?
জল আমি খাচ্ছি না, রাখছি।
নেবা কি করে?
এখান দিয়ে দিয়া মন যদি তোর থাকে তাহলে দিতে পারবি। এটা কত কোথায় কোথায় ফেলেছে কি চ্যাট প্যাট করছে,
না না পরিষ্কার জায়গা দিয়ে গেছে।
ইমা চ্যাট প্যাট করছে।
চ্যাট প্যাট চ্যাট প্যাট করছে।
হ্যাঁ,
নে আর কি দে, বিস্কুট দে, খুলে দে একটা করে, একটা করে খোল, খুলে দে।
এখানে খুলবো না?
তো তুমি যদি তারপরে দরজাই না খোলো?
তোদের মতো বেইমান না, দেখবি আমার কথা দাম আছে কিনা দেখবি তারপরে।
ঠিক আছে, আজকে দেখা হবে।
ওটাকে চানাচুর খাবো না আমি। মানে পেটে খাবার নেই, চানাচুর খাবে, খেয়ে গ্যাস করাবে। বিস্কুট দে আগে।
এই যে ওই যে
এইটুকুনি টুকুনি বিস্কুট এনেছে।
দোকানে নিয়ে যাবো, কি খাবে সব বসে বসে দেখবে।
আরে ভেরুয়া, তোর সঙ্গে দোকানে গিয়ে তো খেতেই তো দিবি না আরো।
তুমি একবার গিয়ে
চলো চলো,
দোকানে
চলো দেখো।
চলো তুমি চলো, রেডি হও, চলো।
চিনি আনে নাই তো।
তোদের মতো ছিনালদের সঙ্গে যাবো না, এটাই পরিচয় পাওয়া যায় কত ভালোবাসিস।
এটা কি করে নেবা?
খাবার ফেলতে নেই।
দুধ পড়ে গেছে।
এরকম করে আমি যেটা বড় আনতে পারিস নি বিস্কুটটা, অত বড় ধামসা ব্রেড এনেছিস তো বড় বিস্কুট কেন আনিস নি?
আবার কালকে আসবো তো।
এই
বলেছি অত বড় ধামসা ব্রেড আনতে।
এইটা সারাদিন চলবে।
দুধটা
বিস্কুট
আর কালকে
তোলো।
তো 20 টাকা দামের আনছিস।
দুধটা পড়ে গেল কিভাবে?
তোল, তুই তোল, ওখান দিয়ে তোল।
না খুললে, না খুললে কিভাবে তুলবো?
তুই যা চেষ্টা কর, তুলবি, ফেলেছিস তোরা।
ও দিদি, দিদি তুমি আমার দিকে তাকাও, তুমি আমার সঙ্গে কথা বলো।
তোর সঙ্গে কথা বলছি আগে ওই ছিনালের সঙ্গে বলি, তারপরে দুধ তুলতে বল ওই ছিনালকে।
ওর কথা বাদ দাও, তুমি আমার সাথে কথা বলো দিদি। এই তোল,
দুধটা কিভাবে তুলবো?
দেখো তুই ছিনালি করছে।
এই তোল, এখানে হাত দিয়ে তোল।
ধর ধর ধর।
অহংকার দেখ কতখানি।
এই তোমার আমার কি মনে হচ্ছে এটুকু যখন আনছি আমি এনে দেবো বললাম তো।
অবশ্যই আনবে, কিন্তু কথা হচ্ছে যে সবাই
তুমি আমার কথা শোনো, তুমি এদের নাই করো, আমার সাথে তো কথা বলবা। তোমার আমার সাথে খারাপ লাগছে তোমার কথা বলে?
বলছি তো, কার সঙ্গে বলছি? আমি সে কথা বলছি না, আমি বলছি তো আমার কথা কথা তুমি বাটার আননি, তো আমি তোমার চানাচুরের কথা বলিনি, তুমি চানাচুর কেন এনেছো?
তুমি এটা খোলো না। আচ্ছা ঠিক আছে, চানাচুরও খাবা
ব্রেড তোমার, তুমি ধ্বংসা ব্রেড এনেছো, এত বড় ব্রেড বলেছি, আর বিস্কুটের বেলায় 5 টাকা দাম।
তো তুমি এটা ব্রেডটা খাও না, তোমার তো ভালো হবে।
ব্রেড বাটার নেই তো খাবো কি করে?
ও বাটার
তো খাবে কি করে? শুকনো।
বসো আমাদের একটু।
এইরকম পরিণাম, তোমরা তাই শিক্ষা পেয়েছো।
তোমার সাথে, তোমার সাথে অত্যাচার করছি আমরা?
অবশ্যই করেছিলে।
আমরা এই প্রথম আসলাম।
তোমাদের নাগিন, তোমরা তোমাদের রূপ কত তার চেনা যায় না, শুধু বলে প্রথম।
ভিডিওটা কর, ভিডিওর দিকে কথা।
আমি চানাচুরের কথা বলিনি যে চানাচুর আনবে, তাহলে কেন এনেছিস চানাচুর?
খাবা তো তুমি।
বাটার গায়ে পুরো তোমার চানাচুর নিয়ে এসছো।
না বাটার এনে দেবে, বাটার এনে দেবে, তা ঢুকতে দেবা তো,
আমি এনে দাও আমাকে, আগে আনো, আগে নিয়ে আসো।
কিন্তু ঢুকতে দেবে তবে তো আমরা এত দূর দিয়ে আসলাম, কখন দিয়ে হেঁটে হেঁটে আসছি।
ঢুকতে দেবে তারপর তো আনবো।
তোমরা শুধু নিজেদের কথা ভাবো, তোমরা আমার সঙ্গে সবসময় বেইমানি স্বার্থপরতা দেখিয়েছো।
আমরা তো ফার্স্ট টাইম আসলাম,
কোনো ফাঁস না, সব তোমার একই জাত সব।
আগে এসছি বল আমরা, তাহলে তো ওনার সাথে ভিডিও থাকতো আমাদের।
ছলচাতুরি, শুধু ছলচাতুরি। তোমরা নাগিন, তোমাদের কত রূপ চেনা মুশকিল।
আমরা নাগিন। আরে উনি দরজাটা খুলে দেবো কি করে?
ব্রেড নিয়ে আয়, ব্রেড এনেছিস বাটার নিয়ে।
বাটার নিয়ে আসো, ব্রেড আনছো, বাটার আদি ওদি ওইখানে তো দাঁড়িয়ে তো যাচ্ছে,
বাটার আনতে হবে, না হলে হবে না।
কি?
ওই বাটার আনতে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, যা আসুক।
তা এটা খুলবা না তুমি আমার সামনে কথা বলো।
না আনবে তারপরে খুলবো।
তুমি একটা গান শোনাবো তো দি?
আমি তো বললাম ওই আমার কথা আছে।
তাহলে একটা গান শোনাও আগে।
বল কথা রাখে, কথা দিলে না তো তুমি তো বললে।
তুমি তো কথা রাখলা না তুমি।
আমি তোমার কথা খারাপ করছি, আমি তোমার বাটার ব্রেড বলেছি, চানাচুর বলিনি।
একটা গান শোনাও, এক্ষুনি বাটার আসবে। এই সুজাতা,
এই বলেনি।
তাহলে কথাকে খারাপ করলো না, বলিনি চানাচুর কথা আমি বলিনি।
একটা গান শোনাতে বলে এক্ষুনি বাটার আসবে।
আচ্ছা তোমার চানাচুর বলনি তো?
না না খাবো না, না চানাচুর খাবো না, তুমি নিয়ে নাও,
তুমি খাবা তো এমনি? খাবাও না? হ্যাঁ চানাচুর খাবো
তাহলে এটা
বাটার আনো।
না, ব্রেড নিয়ে আসো আমাকে,
চানাচুর খাবে না, ধরো।
ব্রেড নিয়ে আসো।
সারা খালি পেটে চানাচুর খাবে বিকালে কোনো সময়।
তাহলে একটা গান শোনাও।
এই একটা ব্রেড নিয়ে, বাটার নিয়ে আসো, আর একটা ছোট থামস আপ স্প্রাইট নিয়ে আসো, যাও। ঠিক আছে?
হ্যাঁ
আর কিছু?
আর কিছু?
আর কিছু লাগবে না, কি আনবে?
চিনি লাগবে নাকি আবার? চিনি?
যতটা মনে হয় ততটা নিয়ে আসো।
চিনি আনো নাই কেন? ও চিনি এখানে নেই, চায়ের চা পাতা এনেছে, দুধ এনেছে।
হ্যাঁ চিনি তো আছে, যা আছে অল্প আছে কিন্তু আছে, আর না থাকে না খাবো।
ও আচ্ছা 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 আচ্ছা। তোমার এখন একটা বাটার এনে দিলে হবে, আর একটা ছোট ইয়ে, তাই তো?
হ্যাঁ বাটার, হ্যাঁ
তা খুলবা তো?
স্প্রাইট, স্প্রাইট।
হ্যাঁ খুলবো, দরজাটা খুলবো।
হ্যাঁ যাও তাতে যাও, দাঁড়াতে পারছি না আর এখানে। না না খুলতে পারছি না, তাতেই যাও।
খুলছে।
না না ওর বদ, ওদের কথা একেবারে বিশ্বাস করবে না, ভীষণ বদ, ওর কথার কোনো দাম নেই।
এত বদ কেন তোমরা দুজনে?
হ্যাঁ
জন্মের বদ হয়েছো তোমরা, শুধু রানুদিরে ঢপ দিচ্ছ।
এ তোমরা এদিকে আসো একটু, এখানে।
একটু ওদের ভিডিও করো, ওদের।
গায়ে ভেজা নাইটিটা ছিল এতক্ষণ।
তোমাদের আর কত চিন্তা, হ্যাঁ শুকনো তোমাদের, হ্যাঁ তোমাদের ফার্স্ট টাইম তোমাদের শুকনো ফুটানি, শুকনো চিন্তা,
আমরা ফার্স্ট টাইম আসলাম গো।
এই রাস্তায় যাচ্ছি আমরা, বাটা নিয়ে আসতে যাচ্ছি।
কত ভালোবাসো। তাহলে অত ভেরোয়া আসতে কোনো নাইটি আনার ক্ষমতা হয় না কোনো ভেরোয়ায়।
বাটার আনতে যাচ্ছে, বাটার আর স্প্রাইট, স্প্রাইট
কি বলে ও, কি বলে?
ওই যে বাটা আনতে যাচ্ছে।
খাওয়াতে মুরদ হয় না, অত
স্প্রাইট, স্প্রাইট ফুটি না
স্প্রাইট নিয়ে আসবো কিন্তু।
কালোটা না সাদাটা?
সাদা সাদা স্প্রাইট সাদা হয়।
আমরা বসলাম ঘরে বসে, ভালো লাগছে না, মাজা ব্যথা করছে।
সাদা হয়।
থামস আপ কালো হয়।
কালো হয়।
হ্যাঁ, কালো না।
ওই একটা আনছে ঠান্ডা, তুমি খেও। হ্যাঁ
হ্যাঁ, স্পাইরাল নিশ্চয়ই খাবো।
হুম হুম ঠিক আছে। তো
তাহলে একটু বসতে
যদি
এটা একটু খুলে দাও,
দাও।
অন্য কিছু আনো তাহলে খেতে পারবো না।
একটু খুলে দাও, বসি।
না আনবে তারপরে কথা তো তাই হলো। আমি তো বললাম তোমার বিস্কুট জল তোমার হাতে রাখো, আমার
না
আমরা কখন থেকে
কিছু দরকার নেই
না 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 থাক,
দাঁড়িয়ে আছি।
বিস্কুট।
দাঁড়াতে পারছি না আর। এটা নিয়ে তাই দাঁড়িয়ে আছি, কষ্ট হচ্ছে।
তো ওখানে বসো না, ওখানে বসো।
ঠিক আছে। না রানুদি কিন্তু খুবই ভালো, সত্যি ভালো রানুদি।
ভালো বলেই তো আমার মতো শত্রু।
হ্যাঁ
যদি ওদের মতো খারাপ হতাম তাহলে শত্রু হতো না আমার। ওদের মতো হতে পারি না বলে আমার সাথে ওরকম দিন রাত।
ও রানুদি, আমি তো কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম।
চা বানায়, ওর মধ্যে কি করে তামাকু পাতা মিশায় নেশা ধরানোর জন্য।
ই বাবা,
ওরা যদি রেডি হও, চলো বিরিয়ানি খেয়ে আসি সবাই মিলে।
এরকম যা তোরা অত জঘন্য। আর নুন যদি খোলা থাকে না, নুন নিয়ে দাঁত মাজে, আর ওই নুন আবার খাওয়ায় সবাইকে।
ও রানুদি চলো রেডি হও, আমরা বিরিয়ানি খেয়ে আসি সবাই মিলে।
তুমি যে বিরিয়ানি নিয়ে আসো, আমি তোমাদের সঙ্গে যাবো না।
না না, তোমাকে নিয়ে যাব, চলো চলো।
হ্যাঁ, তো আমার জন্য পোশাক আনবে তারপরে যাবো।
তুমি গেলে ভালো হয়। কেন বলো তো, তুমি একবার কোন বিরিয়ানি বলেছিলে না যে হচ্ছে কুকুরের মাংস, ওইটা তো সেই।
ও রানুদি,
তা আমার দরকার নেই বিরিয়ানি, তোমরা গিলো।
ও রানুদি শোনো, এই তোরা চুপ করবি একটু?
তুমি বিরিয়ানি ভালোবাসো না?
তোমরা কুত্তার মাংস ভালোবাসো, তোমরা খেও।
আমি তো জানি যে চিকেন বিরিয়ানি তোমার ফেভারিট।
তাহলে তুমি আমার কথা বলবে না তখন জানো।
ও রানুদি আমার কথা শোনো, আমি তো এই প্রথম এসেছি, আমি এর পরে যখন আসবো তোমার জন্য একটা নাইটি নিয়ে আসবো।
হ্যাঁ, আরে সে পরের কথা, আজকের কথা তো মানুষ কি তুমি বলো, প্রেজেন্ট বর্তমান মানে না তুমি কালকের কথা ভাববে?
আমি তো অনেক দূর বাড়ি না চলে এসেছি, বুঝতে পেরেছি। আমি তো জানি না যে তোমার নাইটি নেই।
আরে সবাই বলে এই কথা এসে আমার কানটা না ভরে গেছে এইসব কথা শুনে শুনে।
পচে গেছে গানটা,
ও পচে যায়নি, ভরে গেছে তোমাদের ছলগান, ওইসব মানুষের ছলগান কথা
পচে যায়নি, কান পচে যাবে না।
এবার একটু ধর, হাত ব্যথা করছে
শুনে শুনে কান আমার ভরে
ওটা
অনেকক্ষণ ধরে।
গেছে।
দিয়ে দে না তোমার। খারাপ বলছে না যে এত লোক এসে এরকম করে এরকম চিটিংবাজি করে, এর জন্যই।
বলতে গেলে জিজ্ঞেস কি ভোরের দিকে ঘুমায়, তার কথা গরমের জন্য গরম লাগে,
ও রানুদি, রানুদি খোলো, খুলে একটু
খোলো, খোল খোল,
গরম।
জল গরম বসাও, দুধটা গোলাও, গুলিয়ে ব্রেডটা খাও।
আমি বিস্কুট খাবো আপাতত।
জুতো খুলে ঢুকবো?
ঢোক ঢোক,
জুতো পরে ঢুকবো?
হ্যাঁ
জুতো পা দিয়ে ঢোক।
আচ্ছা, ঢুকতে বলবো। এই যেটা রাখবো এখানে।
আছে, হ্যাঁ আমি
তুমি ইয়ে করো, জল গরম বসাও,
আরে জল গরম করে মাথা গরম করো না আমার।
দাঁড়া,
না না, ও খাবে, ঠিক খাবে, বিস্কুট খাবে এখন।
খাও,
থাক।
এখন আমি বিস্কুট খাবো,
হ্যাঁ, এই নাও।
স্প্রাইটটা খাও।
ওই ব্রেডের সঙ্গে বাটার হলে তাহলে ভালো হতো।
হ্যাঁ
নেই যখন এখন দুধ
আচ্ছা আমি পরে আনবো।
এরপরে নিয়ে আসবো, এরপরে নিয়ে আসবো।
বাড়িয়ে ওই দুধটা তো থাকতো, এটা ব্রেডের দাম বাটারের দাম কত কত চালায়, কটা দুধ হতো?
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা,
30 টাকা দামে দুধ হয়ে যেত না, বা তোমার 50-60 টাকা দিয়ে।
নেই তো, নেই দিদি, পাইনি।
এইটা গুলিয়ে খাবা, ভিটামিন বেশি ওইটার থেকে।
হ্যাঁ,
ওইটার দুধ ডুপ্লিকেট থাকে দুধে।
যত বদ মানুষের বদের কথাবার্তা।
থাক, ও দিদি, উনি এখন খেতে দাও।
না না থাক, উনি খায়নি তো তার জন্য এরকম হচ্ছে।
খাও দিদি, তুমি বিস্কুট খাও, জল খাও, খাও বিস্কুট খাও।
তোমাদের সঙ্গে এতক্ষণ
না খেয়ে থাকলে এমনি মানুষের।
মানুষের সকাল দিয়ে না খেয়ে রয়েছে না, চোখ মুখ বসে গেছে।
খাও, আস্তে আস্তে খাও।
তার মানে এত গরম বলো।
চুপ, গলায় বাঁধবে।
না, খাওয়ার সময় কথা বলতে নেই, কথা বলতে নেই।
জল কি এরকম বোতলে খেতে পারবে তো? না গ্লাস থাকলে গ্লাসে ঢেলে খাও।
না
চুপ, খাওয়ার সময় কথা বলতে নাকি, খেয়ে নাও। গ্লাস আছে?
আছে জল না।
ও, বোতলেই খাও, আর কি করবা?
ওদের চ্যাট প্যাট করছে জানি না তো কিছু।
না না, নিজে খোলো।
হ্যাঁ,
শোনো না, রানুদি একটা গান শোনাবো তো এবার বিস্কুটটা খেয়ে তো ঠান্ডা।
এটাও কমসে কম গিলতে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
না, খাও খাও, খাবে, খাও শোনা
5 টাকা দামের সামান্য একটা।
এই যে আমার পাখাটারে তার মার ছিঁড়ে দেখো রেখে দিয়েছে, দেখো কি অবস্থা। এ দেখো এইখানে তারটা।
ওয়ার ওই যে হোল্ডারে যে ঢোকায় না, হোল্ডার ও ছিঁড়ে ফেলেছে।
হ্যাঁ এই তো, এই যে এই তারটা।
হ্যাঁ, ফ্ল্যাগ বলে তো, ওইটাকে ফ্ল্যাগ বলে, ওটা
হ্যাঁ, এটার
হ্যাঁ, ফ্ল্যাট বলে।
ছিঁড়ে ফেলেছে।
সাথে তার জয়েন করে, তার জয়েন করে তারপরে এই করলে আবার চলবে।
ঘরে তো পাখা আছে।
না, আমি পারবো না বাবা, দরকার নেই ওসব, আমার
তুমি পারবা কি করে?
আলমারিটা কে দিয়েছে?
বুদ্ধি নেই ওসব বুদ্ধি। বসো, তোমার ওখানে বিছানায় বসো।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখি একটু বসি।
এটা কি ওরা
দিদি, আলমারিটা তো কিন্তু খুব সুন্দর।
এর মধ্যে কিছু তো খাবার জিনিস নেই, মানে এই দেখো, এই ছোট ছোট তিনটে বোতল,
তেলের বোতল।
ও, তেলের বোতল।
খাবার জিনিস আছে তোমার কোনো? বলো, কোনো খাবার আছে?
রানুদি, বসলাম এখানে।
এই তো দেখো, এই এইটুকুনি রয়েছে ব্যাস।
ও
এ কবে এনেছে সেই জিনিসটা ভালো নেই অত।
আচ্ছা আচ্ছা। লাইট লাইট জ্বলে তোমার?
কবে এনেছিল পচা ব্রেড। ওই যে দেখছো জল, দেখো লাইটে,
ও
ও,
ওটাই লাইট বলে। আমি জ্বালাই না ওটা, সারা রাত বসে থাকি জানো, এত দুঃখ। আর ওইসব ও চশম করছে আমারগুলো, আমাকে এত কাঁদিয়েছে, এত দুঃখ দিয়েছে। ওইসব জঘন্য জঘন্য ইউটিউবার, মহিলা বলো পুরুষ বলো, শুধু তামাশা করেছে আমাকে নিয়ে।
স্বাভাবিক, কষ্ট লাগে।
এই যে আমার গায়ে যে কাপড় শুকাচ্ছে, আমার যদি নিজের কেউ থাকতো এটা সহ্য করতো? আমি গায়ে ধরে দেখো, ধরে দেখো কাপড়টা,
না না,
দেখেছি ভিজা।
তুমি ধরে দেখো, দেখো ধরে ধর, ধরে দেখ, আমার নিজের বলে কেউ থাকলে এটা সহ্য করতো?
ভেজা ভেজা ভেজা।
থাক রানুদি, চুপ করো, থাক থাক, চুপ করো, ঠান্ডা হও। এই বিস্কুটটা খাও।
তাহলে ভালোবাসে বলো আমাকে কেউ? শুধু স্বার্থপরতা। ভালোবাসা কাকে বলে? What is love?
তোমার ওটা গ্যাস আছে তোমার?
কিসকো ক্যা প্যার? হ্যাঁ, ওটা না, এখন চা খাবো না।
চা করে দেবো? চা করে দেবো?
আচ্ছা, এখন জানি
এখন ঠান্ডা খাবে।
ওরা নুদি
খুললাম, হ্যাঁ।
টিপতে পারবে না জানো,
অন্ধকারে তো আরো, তার মধ্যে এই লাইটটা আবার জ্বলে জ্বলে।
একটা গান, একটা গান।
ওটা জ্বালাই না তো, আমি জ্বালাই না, তোমরা আসলে বলে যে দেখালাম, আমি জ্বালাই না, ও কি লাভ?
হ্যাঁ,
ওর থেকে তো মানে ডিম লাইটও যদি মানে বিস্কুট
সত্যিই তাই। কিছু কিছু নিয়ে এসছে, কিছু কিছু নিয়ে
আর
বিস্কুট মানে যা
এসছে।
দাঁড়াও, কথা বলিস।
মানে।
তো তোমরা দেখতেই তো পাচ্ছ যে রানুদের বাড়ি এসেছি। অ্যাকচুয়ালি মানে ওনাকে যদি উত্তেজিত না করা হয় তাহলে কিন্তু উনি অতটাই খারাপ না। তো আমাদের সাথে যেহেতু খারাপ ব্যবহার করেনি, প্রথম প্রথম একটু করেছিল, পরে কিন্তু উনি ডেকে নিয়ে আমাদের ঘরে বসিয়ে আমাদের সাথে মানে ভালোভাবে কথা বলছিল। বুঝতেই তো পারছেন যে উনি তো হচ্ছে মানসিক ভারসাম্যহীন না, তবু যথেষ্ট ভালো ব্যবহার করেছে, এটাই হচ্ছে মেন। উনি কিছু পুরনো কথাবার্তা বলছিল যে ওনার মানে আগে কি হয়েছে না হয়েছে এইসবই উনি বলছিল, কি করে উনি গানের জগতে গেলে কিভাবে কার হাত ধরে, উনি এগুলোই কিন্তু আমাদের সাথে গল্পগুলো শেয়ার করছিল। আর কিছু কিছু আছে যারা রানুদির সাথে গিয়ে কথা বলে আসে, কিছু দেয় না, তাকে মানে হাসির খোরাক মনে করে, এগুলোই উনি কিন্তু বলছিলেন। তো যাই হোক, যেই যাও না কেন রানুদির জন্য কিছু একটু হেল্প করো, রানুদিকে কিছু নিয়ে যেও, আশা করি উনি খারাপ ব্যবহার করবে না।
তো রানুদির বাড়ি আমাদের বাড়ির থেকে খুব একটা ডিস্টেন্স না, অনেক অনেক বড় বড় ইউটিউবাররা বাংলাদেশ থেকে পর্যন্ত কিন্তু রানুদির সাথে এসে দেখা করে গেছে, কিন্তু আমরাই যাইনি। তো এই ফার্স্ট টাইম গিয়ে আমাদের কিন্তু মোটামুটি খারাপ লাগেনি। বুঝতেই তো পারছেন যে উনি যেহেতু পাগল, সেই অনুযায়ী কিন্তু উনি আমাদের সাথে খুব ভালোই ব্যবহার করেছে, কারণ এইটুখানি সবাই করে। যাই হোক, ওনার সঙ্গে কথা বলেও কিন্তু বেশ ভালোই লাগছিল। তারপরে রানুদি আমাদের দুটো গান শুনিয়েছে। গানের গলাটা কিন্তু সত্যি কথা বলতে অসম্ভব সুন্দর, মানে সামনে দিয়েও কিন্তু ওনার গানের গলাটা শুনলাম তো খুবই কিন্তু ভালো লাগলো। দুটো গান শুনিয়েছে, তো তোমরাও একটু শুনে নাও কী গান শুনিয়েছে।
दिल की लगी तुमसे ही है ये जिंदगी, तुमसे ही था मेरा जहां, तुमसे ही थी दीवानगी, तेरी ही मेरी ही, तेरी मेरी, तेरी मेरी कहानी, তোমাদের আমাদের, তোমাদের আমাদের, তোমাদের আমাদের কাহিনী, তোমার আমার, তোমার আমার, তোমার আমার কাহিনী।
সুন্দর, হাততালি।
ধন্যবাদ।
খুব সুন্দর
ধন্যবাদ।
দারুণ লাগলো গানটা।
যে গানটা ভাইরাল হয়েছিল।
না, ওটা সত্যি কথা, কিন্তু ওই গানটা কি ভালো লাগে?
হ্যাঁ, ওটার দিয়েও তেরি মেরিটা আমার ভালো লাগে বেশি।
ও হ্যাঁ, ওটা নতুন, মানে ওই গানটা গাওয়া মানে আমি তো একদম বাচ্চা মেয়ে,
হ্যাঁ, তেরি মেরিটা হেভি লাগে।
হুম।
যার জন্য হিমেশ রেশমিয়া কেঁদেছিল। দেখবে স্টেজে যখন গানটা গাইছে তখন কেঁদেছে এই গানটা শুনে।
হ্যাঁ।
উনি ভেবেছিল হয়তো বা আমি হয়তো বা ওনার সন্দেহ করিনি, কিন্তু তবুও উনি ওই গানটাই শুনতে চেয়েছিল, তেরি মানে পুরোনো পার্টটা, এটা তো নতুন পার্ট না, ওইটা শুনতে চেয়েছিল শোর পিকচারে। তো আমি তো তখন ছোটো বাচ্চা, শোর পিকচারে যে পিকচারটা পিকচার হিসাবে আমি যে হয়তো খুবই ছোটো বাচ্চা না তো হয়নি, তাই।
হুম হুম।
হ্যাঁ, এটা করেছি, এটা এটা না না এটা এটা হ্যাঁ, এটা করা হয়েছে।
হ্যাঁ, এরকম একটা কালার পরেছে। এটা কি ব্লাউজ পিস কাটিয়েছো?
কারণ এই ব্লাউজ মনে হয়
শাড়িটা মনে হয় তোমার কাছে নেই না? আছে?
আছে, এরমই তো এই শাড়িটা টুকরো হয়ে গেছে, সবে ছেঁড়া।
এই দাও রেখে দিই। হ্যাঁ বল।
হেবি সুন্দর লাগে গানটা।
গানটা তো ভালো লাগে, এবার দিদির ব্যাপার, দিদির যদি ভালো লাগে দিদি করবে।
এই গানটা দিয়ে তো ফেমাস হলাম, মানে বোম্বেতে এইটা গানে ফেমাস হয়েছে।
কিন্তু ওই যে আরেকটা যে গানটা আছে না, যে ইয়ে প্যার কারো না, কিন্তু ওটাও খারাপ গান, ওটাও খুব সুন্দর।
হ্যাঁ, তো পুরোনোটা সোল পিকচার, ওটা সুন্দর বলেই তো এটা গাইছিল। যদি ওটা সুন্দর না হতো তাহলে এটা গাইতো না।
তাহলে তো আর গাওয়া না।
মানে উনি কাঁদলো, কেঁদে বললো, আমার পার্থক্যতা করলো বয়সে, এই তো বাচ্চা মেয়ে সেই গানটা যে শোনাচ্ছে যেটা, তখন আমার গানটা শুনে তখন এই গানটা শেখালো উনি একদম অন the স্টেজে, বুঝলে, স্টেজে শিখিয়েছিল গানটা।
হুম হুম। ও, শিখিয়ে নিয়েছিল তখন।
এই গানটা একদম সেই On the stage সেই দিনকেই, একই দিনে, এর জন্য আলাদাভাবে কোনো রিহার্সেল, বুঝলে।
On the stage.
যে মানুষ এইটা ভাবতো যে এরকম একটা মেয়ে বা মহিলা রানাঘাট স্টেশনে ঘুরে বেড়াতে, এরকম প্রশ্ন
এই গানটা
হ্যাঁ,
সে কি করে এত হাই ফাই
যেন আমাকে
এ কি করে এখানে উঠলো?
ব্যাপারে
কোশ্চেন প্রশ্ন করেছিল, বলছে কোনো একটা মহিলা, হ্যাঁ রাতোরাত কী করে ভাইরাল হয়ে গেলে। আরে আমরা ভগবান বলে কাউকে মানো তোমরা?
ভগবান যদি দেয়। হ্যাঁ,
তোমরা যদি ভগবান বলে কাউকে মানো তাহলে সম্ভব। কেন দেখেছি যে একটু স্টেশনে বসে থাকে, তো স্টেশনে বসে তো অনেক ভালো মানুষ থাকে যারা নাকি যাত্রা করে, ভদ্রও থাকে, তার মধ্যে চোর খুনি মানে ক্রস যাদের বেশ্যা বলে ছিনাল, ওরাও বসে থাকে।
সব থাকে।
তো कुछ खो कर पाना था, जीवन का मतलब तो आना और जाना था, दो पल की जीवन की।
বাহ।
হ্যালো, ধন্যবাদ।
বাহ, ঠিক আছে, সুন্দর।
সুন্দর, খুব সুন্দর। ও গলাটাই অসাধারণ সত্যি অসাধারণ।
হ্যাঁ মানে কি অসাধারণ গলা দিয়েছে বলে মহিলাদের অত হিংসা জ্বলন হতো। আরে জ্বলন হিংসা কেন করবি তোরা গা, কিন্তু আমার সঙ্গে কেন অত্যাচার করবি?
আজকে রানুদির কাছে এসেছিলাম, এই যে আমাদের রানুদি, সত্যি ওনার অনেক মনের কষ্টগুলো শুনলাম, বেশ খুব ভালো লাগলো। আর বাড়ি হচ্ছে বেগোপাড়ার আমাদের পেছনেই, তো তোমরা যদি আসো অন্তত ওনার জন্য ওনার দিকে তাকিয়ে কিছু নিয়ে এসো।
কিছু নিয়ে আসবে।
ওনার সাথে কেউ এরকম বেইমানি করো না যে ওনার সাথে কথা বলে চলে যাও। আমরা কিছু ভুল করেছিলাম, কিন্তু আমাদেরও একটু ভুল হয়েছে, তবে পরবর্তীকালে আমাদের আর ভুলটা হবে না। কিন্তু তোমরাও এইভাবে কিন্তু চলো। রানুদি খুব ভালো মনের মানুষ, উনি যদি ভালোভাবে ব্যবহার করো ওনার অনেক মনের কষ্ট, মনের কথা সব কিছু খুলে বলবে। তো আমরা একটু পরেই বেরিয়ে যাবো এখান থেকে।
সব কিছু খুলে বলা তো তোমাদের অভ্যাস আছে, এবার আমি বদ চরিত্র মহিলা ওদের বলি যে কি কি না আমার সঙ্গে অন্যায় করেছিল, আর এখনো বলছি।
তাই তো, ঠিক আছে, আমরা একটু পরে বেরিয়ে যাবো রানুদির এখান থেকে। তো সবাই ভালো থেকো, টাটা। একটা ফটো তুলে দাও।
হ্যাঁ, তোমরা যারা আমাকে শিক্ষা দিতে চাও, শিক্ষার জন্য একটা খাতা নিয়ে আসবে, পেন নিয়ে আসবে, টিচার বা দিদিমণি হতে চাও অবশ্যই নিয়ে আসবে না, মনে থাকে কথাটা।
তাই তো,
যদি আমাকে কেউ টিচ করতে থাকে, you want to teach me, you like, you want to do teach me, no, yes, reply, reply, what you like, আমাকে আনসার দাও না। তুমি কি, তুমি ভালোবাসো?
বল, অ্যান্সার দে।
হ্যাঁ, তোমাকে ভালোবাসি তো।
তোমার জন্য কী করতে হয় তার জন্য ভালোবাসো। তুমি মনে করো তোমার একটা মেয়ে বা বান্ধবী বা একটা দিদি বা প্রতিবেশী, এরকম মনে করে তোমার মনের মধ্যে রাখো থট।
আচ্ছা শোনো, ঠিক আছে।
তুমি নিজেকে এইভাবে সাজাও না, চেষ্টা করো, না সাজাতে পারলে তোমার হৃদয়টাকে সাজাও, কারণ তোমাদের সুন্দর ড্রেস পরে তোমাদের মন থাকে অনেক জঘন্যতা, তার জন্য।
তো বন্ধুরা, রানুদির বাড়ি থেকে বাড়ি এসেছি অনেকক্ষণ, তো পার্লারে একটু বিজি ছিলাম, মানে দেখলেই তো তোমরা রানুদির বাড়িতে গেছি, কি বলবো, তোমরা তো সব ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে ওনার পরিস্থিতিটা কি, মানসিকভাবে ভারসাম্যহীন, না হলে উনি এরকম বলতে পারে না। তো সবার সাথেই যে উনি খারাপ ব্যবহার করে এটা একদমই ভুল কথা। ঠিকভাবে কথা বললে ঠিকভাবে উনি কথাও বলে। যে অনেকে যায় ঝাঁটা দিয়ে পেটায়, চটি দিয়ে পিটায়, এটা তাদের হয়তো দোষে, কারণ আমাদের সাথে খারাপ ব্যবহার করে উনি, ঠিক আমরা ততটা খারাপ তাকে বলতেও পারবো না। যাই হোক, ভালো মানে লেগেছে। আর তোমরা ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই, শুধু রানুদির জন্যই আজকে ভিডিওটা করা। আজকে কোনো ব্লগ না কোনো অন্য কিছু, শুধু রানুদির স্পেশাল। তো চলো ভিডিওটা পুরো দেখে নিও।